নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 14 এপ্রিল থেকে 18 মে পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 14 এপ্রিল থেকে 18 মে পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। কর্কট রাশির প্রিয় জাতক ও জাতিকা, আপনাদের জীবনে এমন একটি সময় প্রবেশ করতে চলেছে যা শুধু আপনার ভাগ্য নয়, আপনার আত্মবিশ্বাস, মর্যাদা এবং স্বপ্নকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দেবে। বহু প্রতীক্ষিত সেই আলোর দিশা অবশেষে প্রকাশ পেতে চলেছে। 14 এপ্রিল থেকে 18 মে এই বিশেষ সময়সীমা যেন হনুমানজির কৃপাধারা নিয়ে আসছে আপনার জীবনে চমকপ্রদ রূপান্তর। এমন অনেক সময় আসে জীবনে যখন নিঃশব্দে ভাগ্যের চাকা ঘুরতে থাকে। আপনি হয়তো বুঝতে পারেন না শুরুতেই, কিন্তু ধীরে ধীরে একের পর এক শুভ ঘটনা ঘটতে শুরু করে। এই সময়কাল ঠিক তেমনই এক জ্যোতিষীয় পর্ব আপনাদের জন্য দেবতাদের পক্ষ থেকে এক বিশেষ উপহার স্বরূপ। জীবনের প্রতিটি বাঁকে আপনি যে সংগ্রাম করেছেন, যে ধৈর্যের সঙ্গে সমস্ত প্রতিকূলতাকে জয় করেছেন, সেই পরিশ্রম আর প্রার্থনার ফল এবার হাতে এসে পৌঁছতে চলেছে। হনুমানজি, যিনি আত্মবিশ্বাস, বল, বুদ্ধি এবং ভক্তির প্রতীক, তিনি নিজ হাতে আপনার জীবনের ছকে এমন কিছু পরিবর্তন আনতে চলেছেন যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আপনার জীবনের আগে যে সমস্ত বাধা এসেছে, যা আপনাকে পিছনে টেনেছে, তা এখন পরাজয়ের দিকে ধাবিত হবে। আপনি নিজে উঠে দাঁড়িয়ে শুধু এগোবেন না, বরং অন্যদের জন্য পথ প্রদর্শক হয়ে উঠবেন। এবারের সময় এমন এক মহাযোগের সৃষ্টি করছে, যেখানে গ্রহ, নক্ষত্র ও দেবশক্তি একত্রে কাজ করছে শুধুমাত্র আপনাদের মঙ্গল ও উন্নতির জন্য। মঙ্গলদেব এই মুহূর্তে আপনার রাশিতে শুভ ফল প্রদান করতে প্রস্তুত। আপনি যেসব কাজ শুরু করতে এতদিন দ্বিধায় ছিলেন, সেসব উদ্যোগ এখন বাস্তবের রূপ নেবে। যেসব লক্ষ্য এতদিন ধোঁয়াশায় ঢাকা ছিল, তা এখন পরিষ্কার হয়ে যাবে এবং আপনি সেই লক্ষ্যে পৌঁছানোর সঠিক পথ খুঁজে পাবেন। এই সময় বিশেষভাবে লক্ষ্যযোগ্য হবে শনিদেবের প্রভাব। শনি এখন তৃতীয় স্থানে অবস্থান করবেন, যা কর্কট রাশির জাতকদের জন্য অত্যন্ত শক্তিশালী একটি স্থান। এটি একদিকে যেমন সাহস ও কৌশলের শক্তি বাড়াবে, অন্যদিকে আপনার শত্রুরা নিজেরাই আপনার পথ থেকে সরে যাবে। আপনি অনেক সময় যে শত্রুদের চিনতেও পারেননি, তারা নিজেরাই অসফল হয়ে পড়বে এবং আপনার জয় হবে নিশ্চিত। এ সময়ের অন্যতম বৈশিষ্ট্য হবে আপনার কথাবার্তার প্রভাব। আপনি যা বলবেন তা শুধু লোককে প্রভাবিতই করবে না, বরং তা বাস্তবেও রূপ নিতে থাকবে।
আপনি যদি কারো ভালো চান, তার ভালো হবে। আপনি যদি নিজের জন্য উন্নতির কথা ভাবেন, সেই উন্নতির সিঁড়ি তৈরি হতে থাকবে একের পর এক। এটা এমন এক শক্তিশালী সময় যখন আপনার চিন্তা ও বাক্য উভয়েই সিদ্ধ বাণী রমত কার্যকর হবে। এছাড়া কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যাঁরা পেশাগত জীবনে হতাশায় ভুগছেন, যেমন চাকরির ক্ষেত্রে স্থবিরতা, ব্যবসায় মন্দা অথবা চেষ্টার পরও উন্নতি না হওয়া, তাদের জন্য এই সময়টি হবে এক দারুণ মোড় নেওয়ার মুহূর্ত। হয় নতুন চাকরির সুযোগ আসবে, নয় পুরনো চাকরিতেই উচ্চপদস্থ পদে উত্তরণ হবে। আপনি এমন এক সম্মানে ভূষিত হতে পারেন যা আগে শুধু স্বপ্নে ভেবেছেন। বিশেষত 18 মের কাছাকাছি সময় কর্কট রাশির জাতক জাতিকারা পাবেন এক বিশাল সাফল্যের স্বাদ, হতে পারে তা আর্থিক, সামাজিক বা আত্মিক। যে বিষয়টি আপনাকে দীর্ঘদিন ধরে ভুগিয়েছে বা আটকে রেখেছে, তার সমাধান এমনভাবে আসবে যেটা শুধু আপনি না, আপনার চারপাশের মানুষরাও অবাক হয়ে যাবে। এ সময় আপনার চারপাশে যারা থাকবে তাদের অনেকেই হিংসা করতে পারে আপনার অগ্রগতিতে। তবে চিন্তার কিছু নেই, আপনার রাশিতে এমন এক দেবচক্র সক্রিয় হয়েছে যা সকল বাধাকে সরিয়ে দেবে নিঃশব্দে। আপনি শুধু নিজের কাজে মন দিন, বাকিটা গ্রহের ভারে নিয়ন্ত্রিত হবে। এছাড়া এই সময় আপনার জীবনে যেসব নতুন মানুষ প্রবেশ করবে, তাদের মধ্যে কেউ একজন হতে পারে আপনার জীবনের পথপ্রদর্শক বা গুরু, যিনি আপনাকে আরও বড় সুযোগ এনে দেবেন চাকরি, ব্যবসা অথবা শিক্ষাক্ষেত্রে। এবং প্রিয় কর্কট রাশি, যাদের হৃদয়ে আছে প্রেমের অভাব বা সম্পর্কের জটিলতা, তাদের জন্য এক আশার বাণী আছে। এই সময় প্রেমের ক্ষেত্রে হঠাৎ এক ইতিবাচক মোড় আসবে। পুরনো সম্পর্ক ঠিক হয়ে যেতে পারে অথবা এক নতুন প্রেমের সূত্রপাতও হতে পারে। যারা বিবাহিত, তারা দাম্পত্য জীবনে পুনরায় ভালোবাসা, বোঝাপড়া এবং একে অপরের প্রতি বিশ্বাস ফিরে পেতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময় আপনার নিজের ওপর বিশ্বাস বাড়বে। আপনি বুঝতে পারবেন আপনি কে এবং আপনি কি করতে পারেন। যে আত্মবিশ্বাস এতদিন হারিয়ে গিয়েছিল, তা আবার জেগে উঠবে। আপনি নিজের মধ্যে খুঁজে পাবেন এক নতুন আলো, এক নতুন শক্তি। পুরো পৃথিবী যেন দেখতে পাবে কিভাবে আপনি জীবনের চরম অবস্থা থেকে উঠে এসে এক রাজসিংহাসনে বসেছেন। আপনিই সেই যোদ্ধা যিনি কখনো হার মানেন না। 14 এপ্রিল থেকে শুরু করে 18 মে পর্যন্ত এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে শুরু হবে এমন এক সময় যাকে বলা যায় অদৃশ্য আশীর্বাদের দৃশ্যমান রূপ।
আপনি হয়তো অতীতে বহুবার ভেবেছেন, আমি এত পরিশ্রম করি, তবুও ফল পাই না কেন? এখন সেই প্রশ্নের উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন, কারণ গ্রহের অবস্থান বদলেছে এবং এবার আপনার ভাগ্যে সূর্য উঠেছে। এই সময় অর্থনৈতিক দিক থেকে আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আসবে। বহুদিন ধরে আটকে থাকা অর্থ, পাওনা, লভ্যাংশ বা ব্যবসায়িক সুবিধা হঠাৎ করেই হাতে এসে পড়বে। হয়তো এমন কোনো উৎস থেকে টাকা আসবে যা আপনি কল্পনাও করেননি, কোনো পুরনো ইনভেস্টমেন্ট, বীমা, উত্তরাধিকার অথবা এমনকি কোনো পুরনো বন্ধুর ফেরত অর্থ। অর্থ শুধু আসবে না, বরং সেই অর্থ হবে ভবিষ্যতের ভিত্তি। যারা চাকরি খুঁজছেন বা কর্মক্ষেত্রে অগ্রগতির আশা করছেন, তাদের জন্য এই সময় সোনার সুযোগ নিয়ে আসবে। এমন কিছু ঘটবে যা এক লাফে আপনাকে কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাবে। বেতন বৃদ্ধি, পদোন্নতি অথবা একদম নতুন কোনো চাকরির অফার, যেটা হবে আপনার প্রতিভার প্রকৃত মূল্যায়ন। এই সময় ব্যবসায়ী কর্কট জাতকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন কিছু শুরু করতে চাইছেন, তাদের জন্য এখনই উপযুক্ত সময়। গ্রহের চলন বলছে, কর্কট রাশির জাতক জাতিকারা যদি এই সময় ব্যবসা শুরু করেন বা আগের ব্যবসায় নতুন দিক যোগ করেন, তাহলে তা দ্রুত ফল দিবে। বিশেষ করে টেকনোলজি, নির্মাণ, রিয়েল এস্টেট, চিকিৎসা ও পরামর্শমূলক পেশায় থাকলে মিলবে অপ্রত্যাশিত লাভ। এখন আসা যাক সম্পর্কের জগতে। এই সময় আপনার চারপাশের সম্পর্কের বুনন পাল্টে যেতে শুরু করবে। কেউ হঠাৎ করে আপনার জীবনে ফিরে আসবে, হয়তো পুরনো প্রেম, হারিয়ে যাওয়া বন্ধু বা পরিবারের কেউ। অনেক ভুল বোঝাবুঝি, দুঃখ, কষ্ট যা এতদিন জমেছিল, তা ভেঙে গিয়ে এক নতুন বিশ্বাস ও ভালোবাসার সম্পর্ক তৈরি হবে। আপনি যদি অবিবাহিত হন, তবে এই সময় প্রেমের দ্বারে কেউ এসে দাঁড়াবে, যার সঙ্গে আপনাদের আত্মিক সংযোগ হবে খুব গভীর। প্রথম দৃষ্টিতে না হলেও ধীরে ধীরে সেই সম্পর্ক এমন এক বন্ধনে পরিণত হবে যা ভবিষ্যতের শক্ত ভিত তৈরি করবে। আর বিবাহিত দম্পতিদের জন্য এ সময় হতে পারে পুনঃসংযোগের মুহূর্ত। মনের জট খুলে যাবে, ভুল বোঝাবুঝি দূর হবে, আর নতুন করে একে অপরকে ভালোবাসতে শিখবেন। যাদের পরিবারে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে, যেমন সম্পত্তি বিতর্ক, ভাইবোনের মনোমালিন্য বা মা বাবার সঙ্গে দূরত্ব, তাদের জন্য এ সময় আশার আলো জ্বালাবে। কারণ কর্কট রাশির জাতক জাতিকার জীবনে এখন সমন্বয়ের শক্তি কাজ করতে শুরু করেছে। আপনি নিজের প্রজ্ঞা ও হৃদয়ের মাধ্যমে সম্পর্কগুলোকে জোড়া লাগিয়ে দিতে পারবেন। এছাড়া আপনি নিজেও লক্ষ্য করবেন, এই সময় আপনার আবেগের নিয়ন্ত্রণ অনেক বেড়ে গেছে। আগে যে কথায় আপনি রেগে যেতেন, এখন সেই সব পরিস্থিতিকে হাসি মুখে মোকাবিলা করতে পারবেন। এ যেন এক অভ্যন্তরীণ জাগরণ, যা আপনাকে বাহ্যিক দুনিয়ায় সাফল্য এনে দেওয়ার পাশাপাশি অন্তরের শান্তিও প্রদান করছে।
এ সময় হনুমানজির বিশেষ আশীর্বাদ রয়েছে চরিত্রের শুদ্ধি এবং ন্যায়ের পথে অটল থাকার শক্তিতে। আপনি যাই করুন না কেন, তা যদি ন্যায়ের পথে হয়, তবে আপনি সফল হবেনই হবেন। কেউ আপনাকে ঠকাতে পারবে না, কেউ আপনাকে পিছনে টানতে পারবে না। এমনকি যারা বহু বছর ধরে আপনার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তারা নিজেরাই হার মেনে সরে যাবে। এখানে আরও একটি উল্লেখযোগ্য দিক হল আধ্যাত্মিকতা ও অভ্যন্তরীণ আত্মশক্তির বিকাশ। এই সময় আপনি হঠাৎ করে নিজেকে অনেক সংযুক্ত বোধ করবেন ঈশ্বরের সঙ্গে। আপনি হয়তো বেশি করে ধ্যান, প্রার্থনা, জপতপ বা কোনো বিশেষ পূজায় আগ্রহী হয়ে উঠবেন। এমনকি কোনো গুরু বা আধ্যাত্মিক পথ প্রদর্শকের সংস্পর্শে আসার সম্ভাবনাও রয়েছে। এই সবই হবে স্বতঃস্ফূর্তভাবে, আপনার চেষ্টায় নয়, বরং ঈশ্বরের কৃপায়। আপনার মধ্যে নিজেই জেগে উঠবে এক আলোকিত চেতনা, যা আপনাকে চালিত করবে সঠিক পথ ধরে। আরও এক বিস্ময়কর ব্যাপার, ভ্রমণের যোগ। এই সময় আপনি হঠাৎ করে এমন কোথাও যাওয়ার সুযোগ পেতে পারেন, যেখানে আপনার জীবনের মোড় ঘুরে যাবে। হতে পারে সেটা তীর্থভ্রমণ, হতে পারে বিদেশ সফর, বা এমন কোনো জায়গায় গমন যেখান থেকে ফিরে এসে আপনি একদম বদলে যাবেন, মন থেকে, চিন্তা থেকে, জীবন থেকে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য এখন সেই দরজা খুলে যেতে পারে। একবার দরজা খোলার পর আপনি শুধু প্রবেশই করবেন না, বরং নিজের জায়গা পাকাপোক্ত করেও নেবেন। এই পুরো সময়টিতে এমন এক মহাশক্তি আপনার পেছনে কাজ করবে, যেটা হয়তো আপনি দেখতে পাবেন না, কিন্তু অনুভব করবেন প্রতি পদক্ষেপে। একের পর এক কাজ সহজ হয়ে যেতে থাকবে। আপনি অনেক সময় বলবেন, আমি ভাবতেই পারিনি এটা এমনভাবে হয়ে যাবে। এটাই এই সময়ের সৌন্দর্য। এই মুহূর্তে আপনি এমন এক সময় পা রেখেছেন, যখন জীবনের নাট্যমঞ্চে আপনিই হচ্ছেন প্রধান চরিত্র। বহুদিন ধরে যে সংগ্রামের ভেতর দিয়ে আপনি গেছেন, সেই প্রত্যেকটি পদক্ষেপ আজ এক একটি বিজয়ের চূড়া হয়ে উঠছে। এ যেন কোনো গোপন শক্তি আপনার পথ পরিষ্কার করে দিয়েছে, যেন দেবতারা নিজেরাই এসে বলে গেছেন, এই পথ তোমার জন্য, এগিয়ে যাও নির্ভয়ে। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, এই সময় আপনার জীবনে যে রাজযোগ তৈরি হচ্ছে তা অস্বাভাবিকভাবে শক্তিশালী। মঙ্গল ও শনি দুটি গুরুত্বপূর্ণ গ্রহ এমন এক সান্নিধ্যে রয়েছে, যা কেবল আপনার ব্যক্তিত্ব নয়, আপনার ভাগ্যের মানচিত্রই পাল্টে দেবে। মঙ্গল এখন আপনার রাশিতে শুভ অবস্থানে রয়েছে। এটি এমন এক শক্তি যা যুদ্ধক্ষেত্রে জয় এনে দেয়, দুঃসাহসিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং জীবনে নতুন পথ তৈরি করে। আপনি যদি আগে কখনো সাহস না করে পিছিয়ে থেকেছেন, এখন সেই ভয় গলে গিয়ে সাহসের স্রোত হয়ে উঠবে।
এছাড়া শনিদেব এখন তৃতীয় স্থানে। এই অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, কারণ শনি তৃতীয় ঘরে থাকলে আপনি হঠাৎ করেই হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। আপনার ইচ্ছাশক্তি এমন দৃঢ় হবে যা কেউ বাধা দিতে পারবে না। এই সময় আপনার চিন্তা যেমন প্রখর হবে, তেমনি কৌশলগত সিদ্ধান্ত নেয়ার দক্ষতাও অনেক গুণ বেড়ে যাবে। এই শক্তি আপনার শত্রুদের জন্য একটি বিশাল ধাক্কা। যারা এতদিন পেছনে থেকে আপনার উন্নতিতে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তারা নিজেরাই ব্যাকফুটে চলে যাবে। হতে পারে তারা কোনো আইনি মামলা, পেশাগত ষড়যন্ত্র বা পারিবারিক বিভেদ সৃষ্টি করছিল, এখন সব ভেঙে পড়বে তাদের ঘাড়ে। আপনি ধীরে ধীরে দেখতে পাবেন শত্রুদের পতনের মধ্য দিয়েই আপনার বিজয়ের সিঁড়ি তৈরি হচ্ছে। এটি সেই সময় যখন আপনার চুপ করে থাকা বলার থেকেও বেশি শক্তিশালী। আপনি যদি নীরব থাকেন, তবুও আপনার চারপাশে এমন কিছু ঘটবে যা আপনার পক্ষে যাবে। অনেকেই বলবে, ও কিছু না বলেও এত কিছু করে ফেলল কিভাবে? এটা আপনার মহাসংযোগের প্রভাব। এ সময় যারা আপনাকে সমর্থন করবে, তারা নিজেরাও উপকৃত হবে। আপনি নিজে কেবল সফল হবেন না, বরং যারা আপনাকে বিশ্বাস করে পাশে থাকবে, তারাও সেই সাফল্যের আলোয় আলোকিত হবে। আপনার মধ্যে থাকা নেতৃত্বের গুণ এই সময় বিকশিত হবে সর্বোচ্চ মাত্রায়। আপনি এমন সব জায়গায় নেতৃত্ব নিতে শুরু করবেন যেখানে আপনি আগে শুধু শ্রোতা ছিলেন। হয়তো আপনাকে কেউ দায়িত্ব দিবে বড় কোনো প্রকল্পে, বা আপনি নিজেই শুরু করবেন কিছু যার নেতৃত্বে থাকবেন আপনি, আর আপনার পেছনে থাকবে গোটা একটা দল। এই সময় সমাজে আপনার সুনাম দ্রুত ছড়িয়ে পড়বে। লোকজন আপনাকে বলবে, এই মানুষটার কথায় একটা মাধুর্য আছে, ওর সঙ্গে থাকলে শান্তি পাওয়া যায়, ওর সিদ্ধান্তে বিশ্বাস রাখা যায়। এই ধরনের প্রতিক্রিয়া পেতে শুরু করবেন। এই গ্রহণযোগ্যতা হবে আপনার জীবনের জন্য দরজার চাবি। এবং বিশেষ করে এই সময় ধর্ম, বিশ্বাস ও আধ্যাত্মিকতার চর্চা আপনাকে আরও শক্তিশালী করবে। আপনি যদি হনুমানজিকে নিয়মিত স্মরণ করেন, তাহলে অভ্যন্তরীণ এক আশ্বাস বোধ করবেন, যেটা কখনো হতাশ হতে দেন না। প্রতিদিন সকালে যদি আপনি হনুমান চালিসা পাঠ করেন বা শুধু বলেন জয় হনুমান, তবেই আপনি বুঝতে পারবেন আপনার দিনটা একদম অন্যভাবে শুরু হচ্ছে। কিছু একটা অদৃশ্যভাবে আপনার জন্য সুরক্ষা তৈরি করছে। এছাড়া এই সময় আপনি নিজের চারপাশে এমন কিছু অনুভব করবেন যা আগে খুব কম হয়েছে, যেমন ঘরে পবিত্রতা বাড়বে, নতুন অতিথি আসবে, কোনো শুভ সংবাদ মিলবে, বা বাড়ির সদস্যদের মধ্যে হঠাৎ করে আনন্দ ফিরে আসবে। এসব কিছুই মহাসংযোগ এর লক্ষণ।
এটি কেবল গ্রহের একটি চলন নয়, এটি হচ্ছে জীবনের নতুন দিগন্ত। আপনি হয়তো ভেবেছিলেন আপনার সময় হয়তো শেষ হয়ে এসেছে, কিন্তু প্রকৃতি বলছে, না, এখনই তোমার শুরুর সময়। আপনার প্রতিভা, আপনার কাজ, আপনার ভালোবাসা, সবকিছু এখন সঠিক স্থানে অবস্থান করছে এবং সেই জন্যই আপনি পাবেন এমন সাফল্য যা শুধু আর্থিক নয়, বরং মানসিক, সামাজিক এবং আত্মিক উন্নতির প্রতীক। আপনার সাফল্য দেখে যারা আগে আপনাকে তাচ্ছিল্য করত, তারাও এখন আপনাকে শ্রদ্ধা জানাবে। কেউ বলবে, ওর মতো হওয়ার চেষ্টা করব, কেউ বলবে, ওর উপদেশ শুনি, আবার কেউ মনে মনে বলবে, যদি ওর মতো ভাগ্য আমারও হতো। কিন্তু আপনি জানবেন, এটা ভাগ্যের নয়, এটা আপনার ধৈর্য, সাধনা, সহনশীলতা, প্রার্থনা আর বিশ্বাসের ফল। আপনি কেবল সঠিক সময়ে সঠিক পথে চলেছেন এবং হনুমানজির কৃপা, মঙ্গলদেবের উৎসাহ ও শনিদেবের পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়েছেন। এখন আপনি শুধু একজন সাধারণ মানুষ নন, আপনি একজন নেতা, একজন মূর্তিমান আশীর্বাদ, একজন আলোকবর্তিকা যার আলো অন্যদের পথ দেখাবে।